আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে সাদাবাহার, Pakistani সাদাবাহারের কিছু নতুন design আসছে। এগুলো অনলি সবগুলোই সাদার মধ্যেই থাকবে, ডিজাইনগুলো শুধু চেঞ্জ থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা design ইউনিক, প্রতিটা design সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইগুলো প্রতিটা ড্রেসই হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো হচ্ছে Pakistani সাদাবাহারের মধ্যে পেয়ে যাবেন। নেকি ডিজাইনটা খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট। এগুলো হচ্ছে নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কিং করা আছে, প্রিন্টগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই ইউনিক design. আর জামার নিচে খুবই ইউনিক সুন্দর করে একটি লেস করা আছে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ভিউয়ার্স, এই হচ্ছে সাদাবাহারের সেই চমৎকার সেই ওড়নাটি। ওড়নাগুলো অনেক সুন্দর, খুবই চমৎকার ওড়না, একদম বিগ সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion থেকে Pakistani সাদাবাহার ধামাকা অফারে দেওয়া হচ্ছে। অফারটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আপনারা Pakistani সাদাবাহারের এই চমৎকার ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হোয়াইটের মধ্যে আরেকটা design চলে আসছে, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। প্রতিটা design সুন্দর। আসলে অনেকেই সাদা পছন্দ করে থাকেন। ভিউয়ার্স, এই ডিজাইনটাও অনেক ইউনিক, অনেক সুন্দর, খুবই চমৎকার করে লেসের যে ডিজাইনটা দেওয়া আছে, নেকের ডিজাইনটা, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কিং করা থাকবে। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার ফ্রন্টটা, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা আছে, নিচের প্যানেলটা খুবই চমৎকার একটি লেস করা আছে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ড্রেসটার, সাদাবাহারের এই ড্রেসটার চারটা কালার, সরি মানে চারটা design, কালারটা হোয়াইট সাদার মধ্যেই থাকবে। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আরামদায়কের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। খুবই চমৎকার, একদম ডিফারেন্ট ক্যাটাগরির সাদাবাহারের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই ডিজাইনটা অনেকটা আসলে জামদানি স্টাইলের, প্রিন্টটা জামদানি স্টাইলের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টটা পেয়ে যাবেন একদম জামদানি স্টাইলের মধ্যে। তবে কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্কিং করা। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচের প্যানেলটায় সুন্দর একটি লেস করা থাকবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকে আসলে বড় জামা চেয়ে থাকেন, বড় ওড়না চেয়ে থাকেন, সে আপুদেরকে আমি মেনশন করবো, বলবো আমাদের Mahadi Fashion থেকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম বিগ সাইজ। আমাদের বাংলাদেশে যত মোটা হোক যত লম্বা হোক ইনশাল্লাহ সবার এই ড্রেসটা হয়ে যাবে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। তারপর আমি মেনশন করে দিচ্ছি আমাদের এই ড্রেসগুলোর জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার সালোয়ারটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো খুবই চমৎকার, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই ইউনিক design. আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান আপুদের এই ডিজাইনটা একটু দেখিয়ে দেন। ড্রেসগুলো থাকবে Pakistani সাদা বাহার, এগুলো হচ্ছে Pakistani সাদাবাহারের মধ্যে খুব কোয়ালিটিফুল কাপড়ের মধ্যেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, প্রতিটা ড্রেসের প্রিন্টগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট খুবই ইউনিক, খুবই সুন্দর। এ হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই সামারের জন্য হান্ড্রেড পারসেন্ট সুতি ছাড়া আসলে অন্য ড্রেসগুলো পরা কি একটু টাফ, তবে এই সুতির ড্রেসগুলো পরে খুব আরাম হবে। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচে একটা সুন্দর একটি লেস দেওয়া আছে। জামার ফ্রন্ট ব্যাকটা আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সালোয়ারগুলো এক কালার থাকবে, হ্যাঁ, প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো পেয়ে যাবেন এক কালারের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই ইউনিক, খুবই ডিফারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম কোয়ালিটিফুল একটি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।